আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই সকাল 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 মানে মেয়েদের জীবন রান্নাঘরে। এই যে রান্নাঘরে আসছি, এখন আম্মা বাসায় নাই। আমার মানে আম্মা বাসায় কাজ না করুক, তারপরেও থাকলে ভালো লাগে। খারাপ লাগছে সকালে ঘুম থেকে উঠেই কেমন যেন খারাপ লাগছে, মনে হচ্ছে বাসা ফাঁকা ফাঁকা, আর আমার মেয়ে নাই। আমার ছোট মেয়ে একসঙ্গে উঠছে আমার সঙ্গে সঙ্গে, উঠে নিচে বসে আছে, সে উপরে থাকবে না। আর আমি নাস্তা বানানো শেষ, এখন আমি চা খাচ্ছি, নাস্তা খাবো না এত তাড়াতাড়ি। হ্যাঁ কুম্মা, তো আমি ছাদে আসছিলাম, কাকিরা বড়ি বসাচ্ছে, আর ছাদে এসে ভালোই লাগছে, ছাদটা খুবই ভালো লাগছে আজকে। আমার শাশুড়ি মা পরিষ্কার করে রেখে গেছে। সকাল সকালে ফুলের শুভেচ্ছা নেন, খুবই সুন্দর ফুল মাশাআল্লাহ। আমার হাতে এটা কি লাগছে ফুলেরই। এই যে আমি এখন যাচ্ছি নিচে। হুম্মা আমি নিচে গেলাম, তাহলে আপনারা থাকেন। চলে যাচ্ছ, থাকবে না? এক তারিখটা পালন করেই যাইতে,
না, এক তারিখ স্কুল আছে।
নতুন বছরে উদ্বোধন করেই যাইতো। ইরিদি একটু হুম্মারা আসছিল কালকে, হঠাৎ করে চলে যাচ্ছে এখন। হ্যাঁ ফোন করেছিল, এই মাত্র কথা হয়েছে ভাবের সাথে আপনার।
ভালোই আছে।
দিদি থাকো। সকালের নাস্তার জন্য ফুলকি ভাজি করতেছি, আর নতুন আলু আর ফুলকি খেতে ভালোই লাগে। আজকে আমার বড় মেয়ের রেজাল্ট দেখি, এগারোটার সময় আবার স্কুলে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। যে মা মেয়ে যাচ্ছে আজকে, মেয়ের রেজাল্ট কেমন হবে, কেমন লাগছে তোমার বলো?
আমার কি জানি আম্মু, এই স্যান্ডেলটা হাঁটা অনেক কষ্ট।
ভালো লাগছে না?
অন্যটা পরা।
এই যে মা মেয়ে রিকশায় উঠে গেলাম। শোভা এখন ভয় পাচ্ছে, ভয় করার কিছু নাই, যা করছো করছো, এখন দেখা যাক কি করে মেয়ে।
কি হয়েছে? এটা চশমার উপরে কি যেন পড়ছে, ঠিক করো।
পড়ছে, পোকা পড়ছে। এখন আমরা
সরে না, সরে না, সরে না, দেখো ঠিক করো।
হ্যাঁ
এই যে এখানে কি যেন একটা কই ঠিক করে
এমন ভিড় দেখেন, এক নাম্বার গেটের থেকে শুরু করছি, আর আমার মেয়ে সেই চিল্লাচ্ছে।
ভিড় কত।
মামা করো না, ভিড় ভিড় করো না, চলে যাচ্ছে এখন আমরা।
না,
এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি রেল গেটের কাছে, এখন ট্রেন আসবে তাই।
এটা তো তনুশ্রী গার্লস স্কুলের।
কই আর শোভা আর আমি অপেক্ষা করতেছি, শোভা আমাকে বকা দিচ্ছে।
তোমাকে আমি বলছিলাম
হ্যাঁ না তো ট্রেন
আসতেছে।
ট্রেন আসতেছে। হায় রে বাস,
দেখি খুব হাসি পাচ্ছে।
সেই। হুম, এই যে দাদি দাদি জামাই বিদায় দিতে আসছে, আব্বু আসছে, আমরাও যাব এখন। আমরা রেডি হয়েছি তাই না? কোথায় যাচ্ছি? বিদেশে যাচ্ছি আমরা। দাদির চেহারা দেখো সজীব ভাই, দেখো ভালো করে
দাদি
করতেছে, ও খালি দেখে না।
দাদির শরীর খুব খারাপ আজকে বেশি।
আমরা সব অপেক্ষা করছি, এগারোটার সময় বের হয়ে চলে যাব,
না
সাড়ে এগারোটা।
ও সাদিয়া মাথা ঘুরতেছে, ঘরের মধ্যে একলা থাকবো কি করি?
আমরা নতুন বছর সামনে আর পুরাতন বছরে আজকে রাতেই বিদায় দিচ্ছি। সবাই মিলে এই যে বসে আছি, বিদায় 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 দিচ্ছি সবাই। বিদায় মানে নতুন এই বছরটা আমাদের জন্য দুই হাজার চব্বিশ সাল ভালো ছিল, ভালো কাটাইছি। আল্লাহ যেন সবার যেন সামনে বছরটাও কাটাই, সবার জন্য ভালো থাকে, এটাই দোয়া করি সবার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন সামনে বছর যেন ভালো কাটাইতে পারি।
হ্যাঁ
আর এই যে ফুবা চলে যাচ্ছে দুই হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সালে পোয়া পাও দিবে। যখন এখান থেকে বাংলাদেশ থেকে ট্রেনে উঠবে তখন পঁচিশ সাল পড়ে যাবে।
হ্যাঁ মাফলার দাও, ওরে বাপরে ঠান্ডা।
দাদির থেকে বিদায় নিয়ে আমরা যাচ্ছি এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাহমাতুল লিল আলামিন। আল্লাহ তুমি রহমতের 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 সাথে নিয়ে যাও, রহমতের
কিছু নেওয়া লাগবে আমার ব্যাগ ট্যাগ? এই যে অটো তো এখানেই আসছে। হুম হুম, ওঠেন ফুবা,
এক অটো দিয়ে হবে নি,
কে কে তো তুমি নাকি? ও ভাই
গাড়ি এখানেই আসছে।
তুলে তুলে দাও।
আল্লাহ,
সকালে লাভ আছে, গাড়ি ছাড়লাম
এই যে আমরা উঠছি অটোতে, দেখেন
হ্যাঁ ওটাই এখন ছাড়িনি।
এই যে ফুবা।
তো
হ্যাঁ
ওখানে তো ইয়ে গাছ গাছালি তো। বিসমিল্লাহ।
আমরা খুশি মনে যাচ্ছি, আল্লাহ আল্লাহ করে খুশি হিসাবে যেন আবার আসতে পারি, তাই না ফুম্মা?
ওমা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম
খুশি হয়ে যাচ্ছি, খুশি মনে যেন আবার আসতে পারি, ফুবারা ভালোভাবে পৌঁছাইতে পারে না। জামার জন্য দোয়া করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ।
কানতেছে আপনি শাশুড়ি মা।
শাশুড়ি কান্না করতেছে।
হ্যাঁ
এই যে ফুবা, তুমি তো ফুম্মা সেই টুপি পরছে, সেই এই আমার ব্যাগ আছিস তো।
ও আমার মনে নাই তো আংটি।
হুম,
খুশি মনে বিদায় দিচ্ছে আল্লাহ, ছয় মাস পরে যেন আপাকে খুশি মনে বিদায় দিতে পারি।
যাই তো যাই ওই অবস্থা করলে
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমরা নতুন বছর আল্লাহ যেন সবার জন্য ভালো থাকে এই কামনাই করি।
হুম সুখ দুঃখ মিলাই জীবন, তারপরেও যেন ভালো থাকে। এই বছরটা যেন ভালো গেল।
হুম, ভালো থাকে। আমাদের জীবন দুই হাজার চব্বিশ সালে অনেক ভালো কাটাইছি, সবাই দোয়া করবেন সবার জীবনে যেন ভালো থাকে। যে আমরা নামছি এখন, নেমে সবাই অপেক্ষা। কেমন লাগছে ফুম্মা? অনেক দুঃখ।
অনেক খারাপ লাগছে বিদায়, অনেক কষ্ট।
আসেন, হাই হাই, সামনে কুর্তা ফুবা আসতেছে, আসেন।
আমার খুব আরাম লাগছে, মানে গরম কাপড় মানে।
আমার ছোট কাকির বলে গরম লাগছে, খুলে ফেলে দেন আপনি, কেমন পারেন দেখি তো। আমার কাকির গরম লাগছে।
আচ্ছা
আমি তো আবার ইতালি পর্যন্তই দেখেন
ইটালি যাচ্ছে তোর মিতা পুম্মা।
কি
আচ্ছা বলো তো, আজকে আমাদের তো মানে ধরো আমরা আজকে আসছি, কাল কিন্তু হয়ে যাবে পঁচিশ সাল। ভালোই তো, আমরা রাস্তায় কাটালাম, আমরা কিন্তু রাস্তায়
চব্বিশ সালে এসে পঁচিশ সালে
আমরা কিন্তু
কাটাচ্ছি
হ্যাঁ চব্বিশে পঁচিশে পঁচিশ সালে যাওয়া
আমরা ভাবতেও পারিনি আজকে আমরা এই জায়গায় থাকবো, তাই না?
না, এমন একটা দিন আসবে সত্যি।
হ্যাঁ,
বিদায়ের কষ্ট একটা, আর একটা হলো আনন্দ সামনে নতুন বছর।
হুম,
আর ইয়ে ওই যে
বিদায় বেলা অনেক কষ্টের। আমরা ফুবাকে বিদায় দিতে এসে চা খেতে বসছি।
তোমার ফুয়া তো ফোন করবে না, আমি তো মোবাইল তো আনলে সরাসরি করে অবশ্য। থাকবে পরে যাবো।
ওই ওখানে দুইটা ওই ওই দোতলায় তুলতে আমার জান মারা গেছে।
অনেক ভারী ওটা।
আবার নামাবেন কিভাবে? ওখান তুলেছেন কেন?
আমার না।
ধোয়া আসতেছে, এখানে চা বানানো হচ্ছে, চা খায়ে ফুবা এখন গাড়িতে উঠবে, ট্রেনে উঠবে। সবাই ফুবার জন্য দোয়া করবেন।
কাছে আসো,
ফুবা অসুস্থ, বেশি সুস্থ না, ভালোভাবে যাতে ইতালিতে পৌঁছায়।
আল্লাহ যেন ভালোভাবে নিয়ে যায় নিয়ে আসে। না ধরো সামনে ছয় মাসের মধ্যে উনি আপদ চলে যেতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন।
দর্শকদের, তোমার দর্শকদের
আর খড়ির চুলাটা দেখাই, আল্লাহ সেই জ্বলছে, এতটুক আছে, এতগুলা জিনিস হচ্ছে।
মিতা ফুমা চেয়ে আদা আদা সার গন্ধ বেড়াচ্ছে সেই।
ওখানে সেই সেই সুন্দর সেই আদা।
ছোট কাকি তুমি তো আদা চা খাও না, তুমি খাবে কেন?
না, এখন দুলাভাই খাওয়াচ্ছে তাই খাচ্ছি।
ও বলতেছে দুলাভাই খাওয়াচ্ছে তাই খাচ্ছে, আর দুলাভাই বলতেছে ও বাদ।
দুলাভাই আমাকে বাদ দিলে হবে না কিন্তু। হ্যাঁ,
এই যে আমাদের চা। ছোট কাকি তুমি তো দুধ চা খাও, এটা খাও না খবরদার,
না এখন শীতের দিন খাইতে হয়।
লাল চা। এই যে আমরা এখন অপেক্ষিত। ছোট কাকি তুমি চলে যাচ্ছ শীতের দেশে?
হ্যাঁ, আমি ইটালি যাচ্ছি, ঠান্ডা দেশে যাচ্ছি।
এখানে দাঁড়াবেন? এখানে সবাই আমরা দাঁড়িয়ে একটু হ্যাপি নিউ ইয়ার পালন করতেছিলাম, আর সেই টাইমটাই আসলে ওই যে রাশিয়ান আপুটা গান বাজাচ্ছিল, তার জন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। এই যে সবাই মিলে খুবই মানে হাসি কান্না নিয়েই ছিল ভালোবাসার। মিতা ফুম্মা বলতেছে আমার খুব খারাপ লাগছে, চলে যাচ্ছি আবার। আর ফুবা খুব ছোটো কাকির সঙ্গে ইয়ার্কি করতেছিল, খুব আনন্দই লাগতেছিল আসলে সেই টাইমটা যেয়ে আমাদের। একটু ফুবাকে বিদায় দিতে যেয়ে এখানে সবাই মিলে কথা বলতেছিলাম, আর খুবই মানে ভালো লাগতেছিল সেই টাইমটা। আর এখানে আমাদের এক আপুর সাথে দেখা হয়ে গেছে, আমাদের বাসায় ভাড়াটিয়া ছিল আগে, অনেক আগে ভাড়া থাকতো। আর এখানে যে এই আপুগুলার নাচ করতেছিল আর গান গাচ্ছিল, তার জন্য আমার এখানে ভয়েস দিতে হয়েছে। আর খুবই খারাপ লাগতেছিল। ট্রেন এসে গেছে এখন প্রায় কাছাকাছি। আসলে বিদায় বেলা অনেক কষ্টের। আর ওখানেই আমাদের কালকে দুই হাজার পঁচিশ সাল পড়ছে, চব্বিশ সাল থেকে বাসা থেকে বের হয়ে গেছে এগারোটায়। এই তো ট্রেন এসে গেছে এখন। অপেক্ষিত মানে জীবন, এতক্ষণ অপেক্ষা করছিলাম, এক ঘন্টা আগে গেছি আমরা। এই যে এই যে এখন ফুবা চলে যাচ্ছে, এই যে ফুবা চলে যাচ্ছে এবার। এই যে আঙ্কেল নামছে। ফুবা আল্লাহ হাফেজ, ভালোভাবে পৌঁছায় ফোন দিয়েন। কাকু চলে যাচ্ছে কিন্তু বুম্মা কান্না করতেছে।
ঠিক আছে, বলে দিলাম।
ঝুঁকি আসতেছে গাড়ি টানবে।
শনিবারে ব্যাক করো সকালে ভোরে।
হ্যাঁ চলে যাই,
যান
যেখানে দিবি সেখানে যাবে।
আঙ্কেল, আল্লাহ হাফেজ, দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো থাকেন। ও এইটা এটা নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ তুই এখানে হ্যাঁ হ্যাঁ তুই করিস ওই হলো ওর সাথে আমি কথা বলেছি, আর এরকম করবি না, আর কিছু বলিস না। হ্যাঁ তোরাও তো না না আমি আমি আগের মতনই আছি। হ্যাঁ আমি আগের মতনই আছি, আমি আসি নাই, বাসায় আইসি না, টেনশন হওয়ার কি আছে?
মিতা ফুম্মা কান্না করেন।
হ্যাঁ টেনশন আবার আসবো, যুদ্ধে এই যুদ্ধ করেই বেঁচে আছি। হ্যাঁ মন খারাপ করার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। বাপ্পু আব্বু মন খারাপ করার কিছু নেই,
মিতা ফুম্মা
যাও যাও যা।
আর অসুবিধা নেই। হ্যাঁ ভালো থাকেন। আসলে সময় পাইনি,
ভিতরে যা, চলে যান ফুবা কাকু, ভিতরে চলে যান, ট্রেন ছাড়লে পড়ে যান।
করবো না, আসলে জীবনটা ছোট হয়ে গেছে তো,
ভিতরে যান, আর একটু আগায় নেন ফুবাকে।
চল্লিশ দিন ছিলাম। এই যে শোনো, এভাবেই বেঁচে থাকতে হয়, যুদ্ধ তো এভাবেই চলে।
হ্যাঁ হুম
শোনো, আমরা কেউ কারো থেকেই করতে থাকো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। চলে গেল, বিদায়। চলো আমরা এবার যাই।
গেল মানুষ চোখের পানি সব।
আমরা বিদায় দিয়ে এখন যাচ্ছি বাসায়।
পাঁচ মিনিট। হ্যাঁ
রাইট টাইমে আইছি তো গাড়ি।
হুম।
শেষ আমি করলো দেখলাম, আমি দেখলাম।
না দুই মিনিট আজকে মানে নামায় প্যাসেঞ্জার তুলি নাই।